আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের আজকে ঢাকা জুন চারের গুলশান থানার হিফজুল কুরআন প্রতিযোগিতায় আমাদের দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ রহমতে আমরা সেখানে আমাদের তিরিশ পাড়ায়, বিশ পাড়ায়, দশ পাড়ায়, পাঁচ পাড়ায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ আমরা প্রথম এবং দ্বিতীয়, পঞ্চম আমাদের ছাত্ররা অনেকগুলি আলহামদুলিল্লাহ সেখানে প্রাইজ পেয়েছে। প্রথম প্রাইজ আমরা আপনাদের সামনে দেখতে পাচ্ছি, আপনারা আমাদের বাইসাইকেল আমাদের হুজাইফা পেয়েছে, এই পাশে আমাদের দ্বিতীয় হয়েছে, পঞ্চম হয়েছে, আরও অনেক আমাদের সবাই আলহামদুলিল্লাহ ভালো করেছেন। এটা আমরা মনে করি আমাদের হুফফাজুল কুরআন ফাউন্ডেশন এর বিশাল একটা আয়োজন, বাংলাদেশের কোরআনের বিশাল এক খেদমত হচ্ছে এর মাধ্যমে। বিশেষ করে আজকের যে আয়োজনটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়োজন বাংলাদেশের জন্য। আর আমাদের এই যে ছাত্রদের অর্জন, সেটা আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ, পরিচালনা পরিষদ এবং আমাদের অভিভাবকগণ সকলের সম্মিলিত প্রচেষ্টারই ফল এটা। আমরা সবার জন্য দোয়া করি, সবার মেহনত যেন, সবার পরিশ্রম যেন আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে আমাদের ছাত্র যারা আছে তাদের জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের ছাত্রদেরকে তাদের জেহান, যাকাত, ইলম, আমল, হিলম সব কিছু আল্লাহ তাআলা যেন বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। তাদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তারা যেন হক্কানি হাফেজে কোরআন, হক্কানি আলেম, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, তারা যেন আমাদের দুনিয়া আখিরাতের উসিলা হয়, মুক্তির উসিলা যেন হয়, আল্লাহ তাআলা সেভাবে তাদেরকে কবুল করুক। পাশাপাশি আপনারা যারা দেখছেন আমাদেরকে এই মুহূর্তে তাদেরকে বলবো, যদি আপনাদের সন্তানদেরকে আপনারা ভালো হাফেজ কোরআন বানাতে চান তাহলে আমাদের দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একবার এসে দেখে যাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমাদের সন্তানদেরকে আমরা পড়াই। বিশেষ করে আমাদের হিফজখানার সময় হলো দেড় বছর থেকে দুই বছর, সর্বোচ্চ আড়াই বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের এখানে বাচ্চারা হিফজ হাফিজে কোরআন হয়ে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা কখনো অবসর হলে আমাদের এখানে আসবেন, দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।